লায়লার মতো নষ্টা মেয়ে এই সমাজে কয়টা আছে আমার দেখা চোখে নাই। কারণ একে আমি সবসময় কি বলি জানেন, সাথে সমতুল্য করি, তার সাথে এই জন্য সমতুল্য করি কারণ যে নারী বৈবাহিক বিবাহ ছাড়া দৈহিক মিলন করে তাকে সাথে সমতুল্য করা হয়।
এত দুনিয়ায় আপনি আমারও বোন হইতে পারতেন, ক্যামেরার পিছনে যে আছে তারও বোন হতে পারতেন, বা ক্যামেরার পিছনে যারা আছে তাদের বোন হতে পারতেন। এত বোন না হয়ে আপনি প্রিন্স মামুনের বোন হতে হবে কেন?
প্রিন্স মামুনের বোন এই জন্যই হতে হবে, বর্তমান সময়ে মানে দেখা যাচ্ছে তার মতো অসহায় এরকম আর একজনও নাই। তাকে যেভাবে নিকৃষ্টভাবে পচানো হয়েছে, তার পাশে দাঁড়ানোর মতো তার যে বন্ধু বান্ধবগুলো ছিল সেইগুলো নেই। এই জন্য আমি তার পাশে দাঁড়াইতে চাই বোন হিসেবে একদম।
মানে আপনি তার পাশে দাঁড়ায়া তার তারা কি করতে চান?
তার পাশে দাঁড়ায় তাকে হেল্প করতে চাই, যাতে আমার কথাগুলোর মাধ্যম থেকে জনসাধারণ আরও উৎসাহিত হয়ে তার পাশে দাঁড়াইতে পারে, যাতে সে তাড়াতাড়ি মুক্তি পেতে পারে আর কি, এটার জন্য।
হ্যাঁ, তা আপনার ভাই তো বিয়ে না করে আপনার থেকে বয়স্ক একটা নারীর সাথে সংসার জীবন করছে, সংসার করছে, লিভ টুগেদার করছে, যেটাতে আমাদের ধর্ম, যেটাতে আমাদের সামাজিক অবক্ষয় সৃষ্টি হয়েছে। তো যে পাপ করবে তাকে তো সাজা পেতেই হবে।
আপনার কথাটা ঠিক আছে, কথার ভিতরে যুক্তি আছে, কিন্তু এগুলা কিন্তু লাইলার কথা।
হুম।
লাইলার মতো নষ্টা মেয়ে এই সমাজে কয়টা আছে আমার দেখা চোখে নাই। কারণ একে আমি সবসময় কি বলি জানেন, তার সাথে সমতুল্য করি, তার সাথে এই জন্য সমতুল্য করি কারণ যে নারী বৈবাহিক বিবাহ ছাড়া দৈহিক মিলন করে তার সাথে সমতুল্য করা হয়। কারণ সে বলছে আমরা লিভ টুগেদার হিসেবে ছিলাম, চার বছর ছিলাম, এতদিন পরে কি হলো যে একটা নারী নির্যাতন মামলা দিয়ে আমার ভাইকে ফাঁসানো হলো। তা যদি নির্যাতন করে থাকে তাহলে আমি মনে করব একটা মানুষকে একবারই নির্যাতন করা হয়, চার চারটা বছরের ভিতরে কতবার তাকে নির্যাতন করা হয়েছে, সে এতটা স্যাক্রিফাইস কিসের জন্য করলো?
তো আপনি যে যে কথাগুলো বলছেন, এই কথাগুলোর সাথে তো লায়লার যে অভিযোগ, লায়লা যে অভিযোগ করেছে সেই অভিযোগের সাথে আপনারটা সাংঘর্ষিক। তো এখন যদি লায়লা যদি আপনার বিরুদ্ধে অ্যাকশন নেয়, আপনি যে তার বিরুদ্ধে মিথ্যাচার করছেন, তাকে যে প্রস্টিটিউট বলেছেন, এই বিষয়ে যদি আপনাকে আপনার বিরুদ্ধে অ্যাকশন নেয়, আপনি কি করবেন?
আমি চাই লাইলা আমার বিরুদ্ধে অ্যাকশন নেক। এখন আপনি মিডিয়া আপনার মাধ্যমে কথা বলতে এই জন্য চাইছি, শুধু আমার বিরুদ্ধে না, সে আমার মতো জনসাধারণ যারা আছে, যারা সামনে কথা বলতেছে তাদের বিরুদ্ধে নেক। কিন্তু আমি শুধু ভয় পাই ওই উপরওয়ালাকে, আল্লাহকে দেখে, অন্য কাউকে দেখে কখনো ভয় পাই না। সে কিছুদিন আগে করলো কি জানেন, মানে মামুন ভাইয়ের খুব ক্লোজ একটা ফ্রেন্ড আছে রাকিব ভাই, যার মাধ্যমে খালাম্মা কি করছে, মামুন ভাইয়ের মা মানে মিডিয়াতে লাইভে এসে কথা বলছে আর কি তার ছেলে সম্বন্ধে, লাইলা সম্বন্ধে। তখন সে বলছে কি, সরাসরি ফোন দিয়ে বলছে যে এইখান থেকে লাইভ কেন করানো হলো, এই পেজটা সম্বন্ধে মামলা করা হবে। তো সে কি নতুন মামলা নিয়ে সামনে হাজির হবে?
আচ্ছা,
সে কয়টা মামলা দিবে? নারী নির্যাতন তাকে কয়জন দর্শন করা হয়েছে? এখন আমাকে সে কি দিয়ে ফাঁসাবে? ফাঁসাক, সমস্যা নাই, আমিও তার সাথে সংঘর্ষ মানে বাঁধাতে চাই, আমিও তার সাথে কথা বলতে চাই। কথা বলার জন্যই আমার কথাগুলো যাতে তার পর্যন্ত পৌঁছায়, তার মতো নষ্টা মেয়ের কাছে তার সামনাসামনি হইতে পারি, তার জবাবটা যাতে আমি ওইভাবে দিতে পারি, সেই জন্য আমি এই কথাগুলো বলতেছি।
তো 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 আপনি এই যে কথাগুলো যে বলছেন, ধরেন আপনি যেহেতু বলছেন মামুনের, আপনি একজন মামুনের ভক্ত, মামুনকে আপনার ভালো লাগে বা মামুন আপনার ছোট ভাই, যেটাই আপনি ভাবেন না কেন, তো এই যে মামুন যে একটা হাঁটুর বয়সী লোক হয়ে তার বড় বোনের মতো বা ভাবির মতো বা তার বড় ভাবির মতো মহিলার সাথে দীর্ঘদিন সম্পর্ক করেছে বা লিভ টুগেদারে ছিল বা অনৈতিক একটা সম্পর্ক ছিল বা বৈধ সম্পর্ক ছিল, এইটা কি আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ,
দেখেন, আপনি একজন মামুনের ভক্ত হিসাবে এটাকে আপনি কিভাবে দেখেন?
এইটা কি ভক্ত হিসেবে বলি বা বোন হিসেবে বলি বা আমি একটা মেয়ে হিসেবে বলি, সব সব দিক থেকে মিলে একটা কথাই আসবে।
হুম
কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে এই কথাটা ভাইরাল হয়েছিল, পুরুষ তুমি নারীর প্রেমে পড়িয়া করিও না ভুল, নারী হলো সবকিছু তো সর্বনাশের মূল।
হুম
এখন সোশ্যাল মিডিয়াতে উপরে যাওয়ার জন্য সবাই কিন্তু চায়, চায় না?
হুম
আর আমার ভাই কিন্তু প্রিন্স মামুন, সে কিন্তু নতুন করে ভাইরাল হয় নাই, সে লাইলার থাকে, লাইলার মানে লাইলার আগেই কিন্তু ভাইরাল হয়েছে, লাইলাই কিন্তু তার মাধ্যমে ভাইরাল হয়েছে, তাই না?
হুম
এখন সে যখন মানে আলাদা বাসায় ছিল, যখন তার সাথে পরিচয় হলো মিডিয়ার মাধ্যমে যে কোনোভাবে, তখন বলছে যে আপনি চাইলে আমাদের বাসার কাছাকাছি থেকে বা আমাদের বাসায় অন্য একটা রুমে থেকেও একসাথে থাকতে পারেন, মিলেমিশে আমরা মানে ভিডিও আপলোড করতে চাই বা একসাথে কন্টেন্ট তৈরি করতে চাই। এই সুবিধাতে তারা একসাথে ছিল আর কি, একসাথে কন্টেন্ট তৈরি করার জন্য তারা একসাথে হয়েছিল বা করতেছিল, এইভাবেই চলতেছিল।
হুম
একটা সময় চলতে চলতে লাইলা না মামুন, মানে মামুন ভাই না, লাইলা হলো গিয়ে তার প্রতি আসক্ত হয়ে গেছে।
আচ্ছা।
এখন সে এত বছর পরে যখন দেখতেছে যে সে তার মতো আলাদাভাবে সেটেল হয়ে যাচ্ছে বা তাকে তার লাইফে সারা জীবন বলে আসছে কি, এই চার বছর যাবৎ বলে আসছে বিভিন্ন মিডিয়াতে সে আমার লাইফ পার্টনার, লাইফ পার্টনার, কিন্তু প্রিন্স মামুন কখনোই তার ই দেয় নাই যে সে আমার লাইফ পার্টনার বা আমি তাকে বিয়ে করেছি করবো।
হুম হুম
সে শুধু একটা কথাই বলছে, গণমাধ্যম সব কিছু জানবে সামনে, আমাদের বিয়ে হয়েছে কি হয় নাই।
আচ্ছা।
তার মানে এই না যে সে তাকে ব্যবহার করছে, তার মাধ্যমে উপরে মানে সিঁড়ি বেয়ে উঠতে চাইছে। উপরে ওঠার প্রিন্স মামুন ভাই কিছু ছিল না।